ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী, যা আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রতটি পালিত হবে। সনাতন হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশীতে শ্রীহরি বিষ্ণুর উপাসনা করা হয়। একাদশীর দিনটি বিশেষভাবে হরিবাসরের দিন বলা হয়। বছরে যে চব্বিশটি একাদশী ব্রত পড়ে বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে তিনটি মাসকে, কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস। বৈশাখ মাস মহাপুণ্যের মাস। বৈশাখ মাসের এই মোহিনী একাদশীকে শ্রেষ্ঠ বলা হয়েছে। প্রতি মাসে দুইটি করে একাদশী ব্রত পড়ে, একটি শুক্লপক্ষ, অপরটি কৃষ্ণপক্ষে। কিভাবে পালন করবেন এই ব্রত, পালনের সঠিক সময়, এই ব্রত চলাকালীন কি কি খাওয়া উচিত আর কি কি খাবেন না, কি করবেন আর কি করবেন না, মোহিনী একাদশীর পূজাবিধি কি রয়েছে, স্বয়ং রামচন্দ্র কেন এই ব্রত পালন করেছিলেন, এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণিত পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য মোহিনী একাদশীর। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে ভক্তি সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শ্রবণ করবেন, আমি আশা রাখছি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরতে বা উপস্থাপন করতে। তাই আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রী রামচন্দ্রের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমি আশা রাখছি আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন। আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আটই মে দু হাজার পঁচিশে বৃহস্পতিবার পালিত হবে মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী হল বৈশাখ মাসের শুক্লপক্ষের যা এগারোতম দিনে এই একাদশী ব্রতটি পালন করা হয়। এটি অক্ষয়া বা বৈশাখ শুক্লা একাদশী নামেও পরিচিত। এটি কেবল উপবাসের জন্য নয়, বরং এটি আত্মদর্শন ঈশ্বরের প্রতি ভক্তি এবং মুক্তির দিকে এগিয়ে যাওয়ার একটি সুযোগ। এই একাদশী হল ভগবান বিষ্ণুর মোহিনী রূপের পূজার পবিত্র উৎসব। এই উপবাস সঠিকভাবে পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, জীবনে সুখ শান্তি আসে এবং মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই বছর মোহিনী একাদশীর দিনে ভাদ্রবাস যোগ গঠিত হচ্ছে, যা এই উপবাসকে আরও কার্যকর করে তুলবে। এই যোগে উপবাস করা এবং জপ করা বহু গুণ বেশি পুণ্য প্রদান করে থাকে ব্যক্তিদের। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র ভগবান এই একাদশীর উপবাস পালন করেছিলেন। এই ব্রতকথা শ্রবণে সহস্র গোদানের ফল লাভ করা হয়। কথিত আছে, সমুদ্র মন্থনের পর অসুরদের হাত থেকে অমৃত কলস জীবনের অমৃত পেতে ভগবান বিষ্ণুর এই তিথি অপ্সরা সুন্দরী এবং মোহিনী রূপ ধারণ করেছিলেন। তাই এই একাদশী মোহিনী নামে পরিচিত। মোহিনী নামটি নিজেই ইঙ্গিত দেয় যে এটি সেই ঐশ্বরিক রূপ যেখানে ভগবান বিষ্ণু অসুরদের মোহিত করেছিলেন এবং দেবতাদের অমৃত প্রদান করেছিলেন। এই রূপটি সত্যের সুরক্ষা এবং অধর্মের ধ্বংসের প্রতীক। শাস্ত্রে বর্ণিত আছে যে ত্রেতা যুগে ভগবান শ্রীরাম শ্রী রামচন্দ্র এই একাদশীর উপবাস ভক্তিনিষ্ঠার সহিত পালন করেছিলেন। এই উপবাসের কৃপায় তিনি অনেক বাধা থেকে মুক্তি পান এবং জীবনে জয়লাভ করে থাকেন। যে ব্যক্তি এই দিনে ভক্তি সহকারে উপবাস করে, ভগবান বিষ্ণুর উপাসনা করে এবং তার আচরণে পবিত্রতা আনে, সে কেবল পাপ থেকে মুক্তি পায় না, বরং জীবনের জটিলতা এবং আসক্তির বন্ধন থেকেও মুক্তি পায়। এই উপবাস মনের শুদ্ধিকরণ ঘটায়, আধ্যাত্মিক শক্তি এবং মোক্ষ অর্জনের পথ প্রশস্ত করে। ভক্তের মন ঈশ্বরের দিকে মনোনিবেশিত হয় এবং সে জাগতিক মায়ার ঊর্ধ্বে উঠে পরম সত্যের সঙ্গে সংযোগ স্থাপন করে। এবার জানুন এই মোহিনী একাদশীর পূজাবিধি কিভাবে করবেন। এই একাদশীতে লক্ষ্মী ও নারায়ণের পূজা অর্চনা করা হয়। এই দিনটি শুরু করুন ভগবানের নাম স্মরণের মাধ্যমে। তারপর স্নান সেরে পূজার স্থান পরিষ্কার করে চারপাশে গঙ্গাজল ছিটিয়ে নিন। তারপর কাঠের পিঁড়িতে হলুদ কাপড় পেতে সেখানে ভগবান নারায়ণ ও দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি প্রতিষ্ঠা করুন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর আরতি করুন ও বিষ্ণু চালিসা পাঠ করুন। সবশেষে পূজার প্রসাদ বাড়ির সবার মধ্যে ভাগ করে দিন। মোহিনী একাদশী ব্রত পালন করলে সর্ব পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ ও শান্তি আসে, মনস্কামনা পূর্ণ হয়। পুরাণে বলা হয় এই দিনে শ্রীবিষ্ণু তার নারী রূপ অর্থাৎ মোহিনী রূপ ধারণ করেন। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন এবং দেবতাদের অমৃত পান করিয়েছিলেন। সেই কারণে ভক্তরা এই দিন ব্রত পালন করে থাকেন। দশমী তিথির সন্ধ্যায় ব্রত পালন শুরু হলে বা শেষ হয় দ্বাদশী তিথির সকালে। একাদশী তিথিতে যুগ যুগে ব্রত রাখার তাৎপর্য পদ্মপুরাণে ও ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে। পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের কাছে এই ব্রতের গুরুত্ব বর্ণনা করেছিলেন। তারপর থেকে মোহিনী একাদশী ব্রত। এই ব্রতে ভগবান বিষ্ণুর মোহিনী রূপের আরাধনা করা হয়। এই দিনে দেব এবং অসুর সংগ্রামের অবসান ঘটে। মোহিনী একাদশীর উপবাস করলে পাপ এবং সমস্ত দুঃখ দূর হয়। কিংবদন্তি অনুসারে ভগবান sriram যখন ঋষি বশিষ্ঠের দ্বারা এই একাদশী গুণাবলী সম্পর্কে বলা হয়েছিল, তখন তিনি মোহিনী একাদশী পালন করেছিলেন। এই একাদশী আমাদেরকে জড় অস্তিত্বের সাথে সংযুক্ত করে, এমন ভ্রম থেকে আবরণ দূর করে। ভগবান srikrishna যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছিলেন যে এটি সমস্ত যজ্ঞ বা অভাবীদের দান, অশ্ব বলিদান, এমনকি স্বয়ং ভগবান বিষ্ণুর দর্শনের চেয়েও মহান। যে ব্যক্তি এই দিনে সঠিক নিয়ম মেনে উপবাস করবে সে মুক্তি পাবে এবং ভগবান বিষ্ণুর পার্ষদ স্থান প্রাপ্ত করতে পারবে। তাই অবশ্যই আপনারা সমস্ত ভক্তেরা আটই মে বৃহস্পতিবার দিন এই মোহিনী একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হচ্ছে সাতই মে দু হাজার পঁচিশ বাংলা তেইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে। এই মোহিনী একাদশীর তিথি সমাপ্ত হবে আটই মে দু হাজার পঁচিশ বাংলা চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দিন দুপুর একটা তিপ্পান্ন মিনিটে। দু হাজার পঁচিশে উদয়া তিথি অনুসারে আপনাদেরকে ব্রত পালন করতে হবে আটই মে দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দিন। অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন ব্রতটি পালন করবেন মোহিনী একাদশীর। ব্রত পালনের সঠিক নিয়মাবলী অবশ্যই শ্রবণ করুন। দশমীর দিনে মানে বুধবারে আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। এই দিন কোনো ধরনের আমিষ আহার করা যাবে না। যে সকল ভক্তেরা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন তারা দশমীর দিনে অবশ্যই রাতে ঘুমানোর আগে ভালো করে দাঁত ব্রাশ করে নেবেন।
রাত্রি বারোটার আগে আপনারা খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন, যাতে মুখ গহ্বরে কোথাও খাবার বা পঞ্চরবিশস্যর দানা দাঁতের ফাঁকে আটকে না থাকে। হতে পারে একাদশীর দিনে এই খাবার পেটে গেল, তবে কিন্তু ব্রত ভঙ্গ হয়ে যাবে, অবশ্যই মনে রাখবেন। মোহিনী একাদশীর দিনে খুব সকালে ঘুম থেকে উঠবেন। প্রত্যেকের উচিত এই দিনে সাবধানতা অবলম্বন করা। যদি সম্ভব হয় তবে পবিত্র নদীতে অবশ্যই স্নান করবেন, এই উপবাসের সংকল্প নেবেন। আর যদি সম্ভব না হয় পবিত্র নদীতে স্নান করা, তবে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। অথবা তাও যদি সম্ভব না হয় তবে স্নানের সময় তিনবার গঙ্গা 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 এটি উচ্চারণ করে তারপরে আপনারা স্নান করুন, মা গঙ্গার নাম উচ্চারণ করে। এতে গঙ্গা স্নানের সমফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। এরপরে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনারা স্নান সেরে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন, তবে সম্ভব হলে এই দিনে হলুদ বস্ত্র পরিধান করতে পারেন। আর ভগবান বিষ্ণুর সামনে বা ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ প্রজ্বলিত করুন, তবে প্রদীপটি মাটির হলে বেশি ভালো হয়। প্রদীপ জ্বালিয়ে আপনারা ঠাকুর ঘরে রেখে দেবেন। এই শুভ দিনে ভগবান বিষ্ণুকে জল, পুষ্প, দীপ, ধূপ, নৈবেদ্য অবশ্যই নিবেদন করবেন। যদি সম্ভব হয় তবে হলুদ ফল এবং হলুদ ফুল দিয়ে পূজা করতে পারেন এই মোহিনী একাদশীর দিন। এবং আপনারা এই দিনে ভগবান বিষ্ণুর পূজার ভোগে পায়েস বা নৈবেদ্য হিসাবে যে কোনো মিষ্টির ভোগ অর্পণ করবেন। তবে এই দিনে যদি শ্রীবিষ্ণুর অন্নভোগ দেন, সেটি যদি বিষ্ণুরও প্রসাদ হয়, একাদশীতে পঞ্চরবিশস্য অবশ্যই বর্জনীয়। আপনি সেই প্রসাদ রেখে দিয়ে দ্বাদশীর দিন খেতে পারবেন। এছাড়াও পান, সুপারি, নারিকেল, কলা, আপেল বা অন্যান্য ফল, চন্দন, কুমকুম, হলুদ, অক্ষত এবং দক্ষিণা প্রদান করতে পারেন। আর এই দিনে অবশ্যই ভক্তির সহিত এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনি যতবার পারবেন মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্রটি ভগবান শ্রীহরি বিষ্ণুকে আহ্বান করে। এই দিনে অবশ্যই ভক্তি সহকারে এই মোহিনী একাদশী ব্রতটি পালন করবেন। যে ব্যক্তি এই একাদশীর উপবাস করে তার ধনলাভ হয়। এই একাদশীর ব্রত পালন করে মোক্ষ অর্থাৎ জীবন জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই দিনে আপনারা দেবী তুলসীকে একটি প্রদীপ অর্পণ করবেন। একাদশীর দিনে পূজা করার পর এই মোহিনী একাদশীর ব্রত কথা অবশ্যই, হ্যাঁ অবশ্যই কিন্তু শ্রবণ করবেন। শ্রবণ কীর্তনে সহস্র গোদানের পূর্ণ ফল প্রাপ্তি হয়, অর্থাৎ এক হাজার গাভী দান করলে যে পুণ্য লাভ হয় সেই সম পুণ্য ফল পাওয়া যায়। তবে এই দিনে আপনারা অন্ন বা পঞ্চরবিশস্য কাউকে দান করবেন না, এতে পাপ পুরুষ বিরাজ করে এই দিনে। তাই হতে পারে এই দিনে খাদ্য দান করা অশুভ। এই দিনে বস্ত্র বা অর্থ ফলমূল দান করতে পারেন। ব্রত চলাকালীন ভুলেও পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং কোনো প্রকার শাক আপনারা গ্রহণ করবেন না এই দিনে। এবং একাদশী ব্রতের পরের দিনে অর্থাৎ নয়ই মে শুক্রবার পালন করবেন আপনারা। পালনের সঠিক সময় বাংলাদেশে পালনের সময় হলো নয়ই মে শুক্রবার সকাল পাঁচটা উনিশ মিনিট থেকে নয়টা তেতাল্লিশ মিনিটের মধ্যে আপনাদের এই মোহিনী একাদশী ব্রতের পালন করতে হবে বাংলাদেশের সকল ভক্তদের। এবং ভারত ও কলকাতার পালনের সময় শুক্রবার দিন সকাল চারটা আটান্ন মিনিট থেকে নয়টা একুশ মিনিটের মধ্যে আপনাদের এই শুভ সময়ের মধ্যে পালন করতে হবে নয়ই মে শুক্রবার। মোহিনী একাদশী চলাকালীন তুলসী পত্র তোলা উচিত নয়, তবে পূজা বা মন্ত্র উচ্চারণের ব্যবহার করা যাবে। একাদশীর আগের দিনে তুলসী পত্র তুলে রেখে দেবেন আপনারা। একাদশীর দিনে অবশ্যই শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, ভাগবত পাঠ বা শ্রবণ বা ব্রত কথা অবশ্যই আপনারা পাঠ বা শ্রবণ করবেন। এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন, এমনকি আর্থিক জটিলতাও দূর হবে। এই দিনে নিষ্ঠা সহকারে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, তার কৃপায় নিশ্চয়ই সর্বকাজে সাফল্য আসবে। এই মোহিনী একাদশীর দিনে সকালে ভগবান বিষ্ণুকে জাফরান বা দুধ দিয়ে অভিষেক করান, এতে জীবনে সকল সুখ সমৃদ্ধি লাভ হবে। তেমনই হচ্ছে আর্থিক সকল জটিলতা কেটে যাবে। তা অবশ্যই এই মোহিনী একাদশীর দিনে এই ছোট্ট উপায়টি পালন করুন। এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ভক্তি ও নিষ্ঠা সহকারে আরাধনা করুন, এতে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে। যদি আপনাদের জীবনে ঋণের বোঝা বাড়তে থাকে তবে মোহিনী একাদশীর দিনে এটি করুন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, সাতবার অশ্বত্থ গাছ পরিক্রমা করুন, এতে আর্থিক জটিলতা থেকে সহজেই মুক্ত হতে পারবেন। তাই আর্থিক উন্নতি ঘটাতে এবং সকল জটিলতা থেকে মুক্ত হতে অবশ্যই এই নিয়ম মেনে ব্রতটি পালন করবেন বৃহস্পতিবার দিন। একাদশীর মূল উদ্দেশ্য হল নিরন্তর এই দিন শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করা, হরিনাম করা, গীতা পাঠ করা, ভাগবত পাঠ বা শ্রবণ করা, দান করা, মন্দির মার্জন করা, সাধুসঙ্গ করা, ভক্তসঙ্গ করা, রাত্রি জাগরণ করে একাদশী ব্রত অতিবাহিত করা, মানে যে কোনোভাবেই হোক না কেন ধর্মীয় কাজের সঙ্গে নিজেকে জড়িত রাখা।
এবার আসুন জেনে নিই মোহিনী একাদশীর ব্রত কথাটি। আপনারা আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অবশ্যই মোহিনী একাদশী ব্রত কথাটি শ্রবণ করবেন। বলা হয়েছে শ্রবণে সহস্র গোদানের পুণ্যফল প্রাপ্ত করা যায় আর শ্রবণেও মঙ্গল সাধিত হয়। অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই একাদশী ব্রত কথা, ব্রত মাহাত্ম্য বিশেষ করে অনুরোধ করছি। মোহিনী একাদশী মাহাত্ম্য। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী কি নাম, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান srikrishna বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রে সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। তার পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দূতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল।
সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক পতিতার গলায় সাপ রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্তই মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই পতিতাগণও তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তার মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হলো। হঠাৎই তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি, তা কৃপা করে আমাকে আপনি বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ শ্রীরামচন্দ্র, এই ব্রত পালনে সেই ধৃষ্টবুদ্ধি নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়।
এই ব্রত কথার শ্রবণে কীর্তনে সহস্র গোদানের পুণ্যফল প্রাপ্ত করা যায়, পুণ্যফল লাভ হয়ে থাকে। এক হাজার গোদান করলে যে পুণ্যফল হয় সেই সম পুণ্যফল যে সকল ব্যক্তিরা এই মোহিনী একাদশী ব্রতটি পালন করবেন তারা সেই সম পুণ্যফল অবশ্যই লাভ করতে পারবেন। শ্রীবিষ্ণু মোহিনী রূপ ধারণ করে যিনি একজন আকর্ষণীয় নৃত্যশিল্পী ছিলেন, তিনি তার মোহ দিয়ে তাকে মোহিত করেছিলেন এবং মুক্তা নৃত্য নামক একটি নৃত্যের সূচনা করেন। এই নৃত্যের সময় ভস্মাসুরকে তার নিজের মাথায় হাত রাখতে বাধ্য করা হয়। তার হাত তার মাথায় স্পর্শ করার সাথে সাথেই তিনি পুড়ে ছাই হয়ে যান। অবশ্যই আপনারা জানতে পারলেন এই একাদশী ব্রত পালনের ফলে আমরা কী সম পরিমাণ পূর্ণ ফল প্রাপ্ত করতে পারি, আমরা কি ফল পেতে পারি। তা অবশ্যই আপনারা নিজেও একাদশী ব্রত পালন করুন এবং অপরকে উৎসাহিত করুন যেন তারাও একাদশী ব্রতটি পালন করেন ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সহিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেব বা দেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।